দেশে বেকারের সংখ্যা বেড়েছে।
তরুণ বেকারের হার দ্বিগুণ বেড়ে ১৩ শতাংশে উন্নীত হয়েছে।
পড়ালেখার পাট চুকিয়ে এখনও বেকার।
বাংলাদেশে দ্রুতগতিতে বাড়ছে বেকারত্ব, যাদের অধিকাংশই হল শিক্ষিত বেকার। সম্প্রতি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটি রিপোর্টে দেখা গিয়েছে, দেশে শিক্ষিত বেকারের সংখ্যা প্রায় ২৩,৫০,০০০। এদের মধ্যে অনেকেরই চাকরি পাওয়ার বয়স পার হয়ে গিয়েছে, আবার কেউ বা বড় ইনভেস্টমেন্টের অভাবে হতে পারছেন না ভালো উদ্যোক্তা। উচ্চশিক্ষিত হয়েও চাকরি না পেয়ে দেশের যুব সমাজের মধ্যে বাড়ছে হতাশা, বাড়ছে পারিবারিক ও সামাজিক চাপ। আবার অন্যদিকে দেশের ১০ লাখেরও বেশি তরুণ যুবক অনলাইন মার্কেট প্লেসে কাজ করছেন এবং সব মিলিয়ে তাদের বার্ষিক আয় ১০০ কোটি ডলারেরও বেশি। কিন্তু তারপরও ফ্রিল্যান্সার নিয়োগে বিশ্বে শীর্ষ ৩০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ২৯তম। ১০০ এর মধ্যে বাংলাদেশের স্কোর মাত্র ৪৬.৯২। আসুন ব্যবসা কিংবা ফ্রিল্যান্সিংয়ে তরুণদের পিছিয়ে পড়ার পেছনের কারণটা আগে জেনে নেই। নাম্বার ১, স্কিল থাকার পরেও সঠিক গাইডলাইনের অভাব। ২, স্কিল থাকা সত্ত্বেও মার্কেট প্লেসে টিকে থাকতে না পারা। ৩, মার্কেট প্লেসের বাইরে যে একটা বিশাল জগৎ আছে সেটা সম্পর্কে সঠিক ধারণা রাখা ও গাইডলাইনের অভাব। ৪, কোন কোন সার্ভিস বা প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে সেই ধারণার অভাব। আর এই সকল সমস্যার সবচেয়ে কার্যকরী সমাধান হল digital agency business. Digital agency business হচ্ছে আপনি অনলাইন ভিত্তিক একটি এজেন্সি দেবেন, যার মাধ্যমে আপনি বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করার চেষ্টা করবেন। এখানে খুব বড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে হয় না, আপনি চাইলে ১,০০০ টাকা দিয়েও বিজনেস স্টার্ট করতে পারবেন। আর এই ক্ষেত্রে দীর্ঘদিন থেকে বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডিং গ্রোথ নিয়ে কাজ করা সফল ও জনপ্রিয় একটি ডিজিটাল এজেন্সি ইকম ব্রাঞ্চ, যারা কাজ করছে আরও কিছু অ্যাক্টিভ ব্র্যান্ডের সাথে। আর সফল এই এজেন্সিগুলোর বিজনেস এক্সপেরিয়েন্স, মার্কেটিং টেকনিক এবং বেসিকগুলোই আপনাদের শেখাবো আমরা পাই ব্রাঞ্চ। আমরা প্রত্যেকেই এমন একটা ওয়ে খুঁজি যেটার মাধ্যমে আমরা ইনকাম করতে পারবো। আর এটার জন্য আমাদেরকে যে কোনো কাজে বা যে কোনো কিছু শেখার ক্ষেত্রে সময় দিতে হয়। আমরা যখন সময় নিয়ে কোনো কাজ শিখব, ঠিক তখনই কিন্তু আমাদের স্কিল ডেভেলপ হবে। যখন স্কিল ডেভেলপ হবে তখনই আমরা সেই স্কিলকে কাজে লাগিয়ে টাকা ইনকাম করতে পারবো। আমরা যখন ফিজিক্যালি প্রোডাক্ট নিয়ে কাজ করব তখন সময় এবং স্কিলের পাশাপাশি আনুষঙ্গিক আরও অনেক সার্ভিস বা জিনিসপত্রের প্রয়োজন হবে। তাই আমরা কাজ করব ডিজিটাল প্রোডাক্ট এবং ডিজিটাল সার্ভিস নিয়ে, যেখানে শুধু প্রয়োজন হবে সময় এবং স্কিল। এখানে আপনার সশরীরে উপস্থিত থাকার কোনো প্রয়োজন পড়ছে না। শুধুমাত্র এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডাটা ট্রান্সফারের মাধ্যমে প্রোডাক্ট কিংবা সার্ভিসের আদান প্রদান করা হচ্ছে। অতিরিক্ত সময় বা কোনো খরচ থাকছে না, বরং আপনি হাইলি বেনিফিটেড হচ্ছেন।
ডিজিটাল ব্যবসা রান করার ক্ষেত্রে অবশ্যই আমাদের বেসিক বিষয়গুলো জানতে হবে। আর এই বেসিকগুলো ক্লিয়ার করে আপনাদের আরও স্কিলড করে তুলতে আমরা চালু করেছি লাইভ ক্লাস এবং বেসিক থেকে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত বিশেষ কোর্স, যেখানে আপনারা শিখবেন মার্কেট প্লেসের বাইরে কম ইনভেস্ট করেও এজেন্সি বিজনেস সফলভাবে পরিচালনা, ফেসবুকে অর্গানিক ও পেইড মার্কেটিং সিস্টেমের বিস্তারিত কৌশল, সহজ উপায়ে দ্রুততম সময়ে ডিজিটাল সার্ভিস দিয়ে ইনকাম টিপস, ডিজিটাল প্রোডাক্টের বিজনেস যেমন product selection, product design, product management ইত্যাদি, ফেসবুকের যাবতীয় রেস্ট্রিকশনের নির্ভুল সমাধান, ফেসবুক বিজনেস ম্যানেজার এবং অ্যাড অ্যাকাউন্ট কিভাবে সেট করতে পারি তার গোপন তথ্য, ফেসবুক লাইভ সাপোর্টে সাবলীলভাবে কথা বলার দুর্দান্ত সব technique, WordPress pixel setup and server side tracking এবং এর প্রয়োজনীয়তা। 2 মাস মেয়াদী এ কোর্সে ক্লাসের সংখ্যা 10টি। আমাদের কোর্সের এই বেসিকগুলো শেখার পরে আপনারা হয়ে উঠবেন আরও দক্ষ। মার্কেট প্লেসের বাইরে শক্তপোক্তভাবে নিজের একটা অবস্থান তৈরি করতে পারবেন। যে কোনো ধরনের সাহায্য ও গাইডলাইনে আমরা তো আছিই পাশে। সম্পূর্ণ কোর্স শেষে আমাদের স্টুডেন্টদের মাঝে যারা ভালো করবে তাদেরকে আরেকটু উৎসাহিত করতে থাকবে বিশেষ কিছু পুরস্কারের ব্যবস্থা। বেসিকগুলো নিজে শিখে আপনি অন্যকে শিখিয়েও আর্নিং করতে পারবেন। আমাদের বিগত ব্যাচের স্টুডেন্টরা বেসিক কাজগুলো করেই ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করেছে। টাকা ইনকামের জন্য অনেক কিছুই তো চেষ্টা করলেন, অনেক সময়ও নষ্ট করলেন, কিন্তু এখনও আশানুরূপ কোনো ইনকাম করতে পারেননি। ট্রাস্ট মি, নিজের পেছনে আর মাত্র ১টি মাস সময় ইনভেস্ট করে দেখুন। আমরা কথা দিচ্ছি, আপনি কাজের প্রতি মনোযোগী হলে ইনকাম করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।